আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এক আকর্ষণীয় ভিডিও। সেটা হচ্ছে রানিং কালিম পাখি। যারা একদম ছেড়ে দেশি মুরগির মতো রানিং কালিম পাখি পালতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কালার এবং কি মাথার কালার, বডির কালারগুলো অসাধারণ। এই হাত দিয়ে খাওয়াইতেছি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খাইতেছে, কোনো প্রকার সমস্যা নাই। যারা রানিং নিউ অ্যাডাল অ্যাডাল্ট কালিম পাখি নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা পাঠিয়ে দিতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। মাশাআল্লাহ কালারগুলো দেখতে পাচ্ছেন। এদের খাবার হচ্ছে ধান, ভাত, কচুরি পানা, ফিট, যা দিবেন তাই খাবে, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। হ্যাপি ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এবং কি এদের গোসলের জন্য অনেকে বলছেন যে গোসলের জন্য কি পানির হাউস করে দিতে হবে? না, গোসলের জন্য আপনারা শুধু সাধারণ যদি পানি দিয়ে রাখেন, পানি দিয়ে রাখলেই হবে বলের ভিতরে, তাহলে এখানেই খাবে এবং গোসল করবে, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। এই মুরগিগুলা যেভাবে পালন করে ছেড়ে দিয়ে সেভাবে পালন করতে পারবেন। মুরগির যে খাবার এগুলা এই খাবার, শুধুমাত্র একটু কচুরি পানা বা কোনো শাক সবজি দিবেন, এগুলাও খাবে, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। বিশেষ করে এটার বিশেষত্ব হচ্ছে যে এটা রোগবালাই হয় না বললেই চলে। এইটা এই জন্য বিশেষ করে সবাই পালতে পারেন, পালতে চান। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দরী। আপনারা অনেকেই বলছিলেন কীভাবে গোসল করাবে। হ্যাঁ, আপনারা খাঁচার ভিতরে এরকম একটা বল দিবেন, বলের ভিতরে পানি দিবেন, মাশাআল্লাহ সুন্দরভাবে এরা গোসল করে নেবে, কোনো প্রকার সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ গোসল করতেছে। গোসল করা শেষ, পানিটা ফেলে দিবেন যাতে গোসলের পানি না খায়। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনাদের চোখের সামনে দেখেন গোসল করার জন্য হুমড়ি খায় পড়তেছে। গোসল করবে, গোসল করা শেষ হলে আপনারা পানি ফেলে দেবেন, ফেলে দিয়ে নতুন করে একটা ছোট পাত্রের মধ্যে পানি দিয়ে রাখবেন, পানি দিলে সেটা খাবে, কোনো প্রকার সমস্যা হবে না। তারপরে ভাত, ফিট, ধান, কচুরি পানা, কমলি শাক সহ যে কোনো জিনিস দিতে পারবেন, খাবে, কোনো প্রকার সমস্যা হবে না। এদের রোগবালাই হয় না বললেই চলে ইনশাল্লাহ। আমরা এ পর্যন্ত দেখি নাই যে রোগবালাই হয়েছে, রোগবালাই হয় না। আর এদের ডিম এই খাঁচার ভিতরে আর একটা ছোট্ট একটা খাঁচা দিয়ে দিবেন বা কোনো কিছু দিয়ে দিবেন বা ফলের ঝুড়ি দিবেন বা কার্টুন দিবেন বা কয়টা খড়কুটা দিয়ে রাখবেন, সেখানেই ডিম পারবে, কোনো প্রকার সমস্যা হবে না, খাঁচাতেই ডিম পারবে। ইচ্ছা করলে আপনারা দেশি মুরগির মতো ছেড়ে দিয়ে পালন করবেন, ছেড়ে দিয়ে এক জায়গায় খড়কুটা বা কিছু দিয়ে রাখবেন, সেখানে ডিম বাচ্চা ডিম পারবে, কোনো প্রকার সমস্যা হবে না। আর এদের বাচ্চারা নিজেরা খাওয়ায়, অন্য কেউ খাওয়াইতে হয় না, এরা নিজেরাই বাচ্চাদেরকে খাওয়ায় বড় করে, কোনো প্রকার। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এখানে কথা বলতেছিলাম, একটু সমস্যা ছিল, যাক কিছু মনে করবেন না। আর পরবর্তীতে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। এখন এখানে আরও কিছু পাবেন, এখানে আরও পাবেন হচ্ছে আপনার বিভিন্ন প্রকার বিদেশি হাঁস, ইউরোশিয়ান হাঁস, চোকাচোকি হাঁস, বালি হাঁস, তারপরে কলডাক, উডডাক, ম্যান্ডালিয়ান সব বিভিন্ন প্রকার হাঁস পেয়ে থাকবেন। শুধু হাঁস না, এখানে যারা কোয়েল পাখি নিতে চাচ্ছেন, কোয়েল পাখি, কচুয়া পাখি, জলময়ূর, জলমুরগি। আর মুরগির মধ্যে পাবেন হচ্ছে আপনারা দেশে বিভিন্ন ধরনের বিদেশি মুরগি, যত মুরগির বাচ্চা পেয়ে থাকবেন। সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু।